মুরাদপুর একটি নাম, একটি গ্রাম, একটি গল্প। এই গ্রামের পরিচয় শুধু মানুষের নয়, পরিচয় তার প্রকৃতি, তার নদী, তার হাওর আর তার সংগ্রামময় জীবন। বাংলার হাওর অঞ্চলের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই গ্রামটি যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক অবিরাম লড়াইয়ের সাক্ষী। চারিদিকে শুধু হাওর, আর গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি ঐতিহাসিক নদী, পিয়াইন নদী, যার দুই পার জুড়ে মুরাদপুরের বাসস্থান। এই নদী শুধু পানি বয়ে আনে না, এ নিয়ে আসে জীবিকা, আশা, বেঁচে থাকার শক্তি। আবার এই নদী অনেক সময় হয়ে দাঁড়ায় তাদের কষ্টের সবচেয়ে বড় কারণ। নদীর সঙ্গে মুরাদপুরের জন্ম বন্ধন। মুরাদপুর গ্রামকে বোঝার জন্য প্রথমে বুঝতে হবে এখানকার জীবনের মূল কেন্দ্রবিন্দু হলো এই পিয়াইন নদী। চারপাশে হাওর, মাঝখানে নদী, আর সেই নদীর দুই তীরে দাঁড়িয়ে আছে প্রায় 3000-এরও বেশি মানুষের এই বসতি। নদী এখানে শুধু প্রকৃতি নয়, এটাই তাদের রাস্তা, এটাই তাদের বাজার, এটাই তাদের স্কুলের পথ, এটাই তাদের হাসপাতালের পথ। বর্ষায় নদীর পানি বাড়ে, হাওরে ঢেউ উঠে, তখন পুরো গ্রামই হয়ে যায় এক ভাসমান জনপদ। খেওয়া নৌকা জীবনের একমাত্র পথ। মুরাদপুরে কোনো ব্রিজ নেই, নদী পার হওয়ার জন্য নেই কোনো স্থায়ী ঘাট, বর্ষায় পথ নেই, শুষ্ক মৌসুমে হাঁটার মতো মজবুত রাস্তা নেই। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভরসা বলতে একটাই, খেয়া নৌকা। স্কুলে যেতে নৌকা, বাজারে যেতে নৌকা, জরুরি রোগী নিয়ে হাসপাতালে যেতে নৌকা, এমনকি ঈদের নামাজে যেতে হলেও নৌকাই একমাত্র ভরসা। অনেক সময় নদী উত্তাল হলে স্কুলে না গিয়ে ঘরে বসে থাকে বাচ্চারা। ঝড়ের রাতে রোগীর পরিবার আতঙ্কে দিন কাটায়, নৌকা চলবে তো, পানি কতটা বেড়েছে। তবুও মানুষ থেমে থাকে না, নৌকাই তাদের ঝুঁকি, নৌকাই তাদের জীবন। সাদামাটা মানুষের সাদাসিধে জীবন। মুরাদপুরের মানুষ খুব সাদাসিধে, পরিশ্রমী এবং শান্ত। তাদের প্রধান পেশা কৃষি, মাছ ধরা, গবাদি পশুপালন, হাওর ভিত্তিক মৌসুমী শ্রম। সকালে তারা জাল নিয়ে নদীতে নামে, দুপুরে গরু ছাগল নিয়ে মাঠে যায়, সন্ধ্যায় ঘরে ফিরে বাচ্চাদের নিয়ে সময় কাটায়। তাদের স্বপ্ন খুব বড় নয়, তারা শুধু চায় স্বাভাবিক একটি জীবন, যেখানে বাচ্চারা পড়তে পারবে, পরিবার নিরাপদে চলতে পারবে, নদী পার হওয়ার ভয় থাকবে না। বাচ্চাদের স্বপ্ন আছে, কিন্তু রাস্তা নেই। মুরাদপুরের বড় সমস্যা রাস্তাঘাট নেই। তাদের জন্য রাস্তা দরকার, সেটাও নেই। সাইকেল চালানোর মতো রাস্তা তো স্বপ্নের বাইরে। এই গ্রামের শিশুরা টেলিভিশনের সাইকেল দেখে, অন্য গ্রামে যেয়ে মোটর বাইক দেখে, কিন্তু নিজেদের গ্রামের তারা সাইকেল চালানোর জন্য একটি সমতল রাস্তা পর্যন্ত পায় না। তাদের চোখে বড় বড় স্বপ্ন, কেউ পুলিশ হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ শিক্ষক হতে চায়, কেউ সেই স্বপ্নের প্রথম ধাপ স্কুলে যাওয়ার নিরাপদ পথ, সেটাই এখানে নেই। শিক্ষার একমাত্র আলো প্রাথমিক সরকারি বিদ্যালয়। গ্রামের মাঝখানে আছে একটি দৃষ্টিনন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি এই গ্রামের একমাত্র শিক্ষার বাতিঘর। গ্রামের মানুষ গর্ব করে বলে, এটি আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ। আর আছে একটি মুরাদপুর জামে মসজিদ। এখানে শিশুদেরকে শৈশবের শিক্ষা, দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা এবং মানুষের ভালোবাসার বন্ধনের যে মৌলিক চাহিদাগুলো, সেগুলো মিটিয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যের কথা, এই প্রাইমারি স্কুলের বাইরে কোনো মাধ্যমিক স্কুল নেই, কলেজ তো আরও অনেক দূরে। অনেক পরিবার বাধ্য হয়ে বাচ্চাদের পড়া বন্ধ করে দেয়, কারণ পাশের গ্রামে নৌকায় যেতে হয়, ঝড় বৃষ্টিতে সেই পথ অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
শিক্ষা এখানে শুরু হয় ঠিকই, কিন্তু মাঝপথে অনেকেই থেমে যায়। অবহেলিত গ্রাম যেন দেশের মানচিত্রে থেকেও নেই। মুরাদপুর এমন একটি গ্রাম যার খোঁজ নেওয়ার মতো কেউ নেই। রাস্তাঘাট নেই, স্বাস্থ্যসেবা নেই, সঠিক যোগাযোগ ব্যবস্থা নেই, উন্নয়ন প্রকল্প আসে না, বর্ষায় পুরো গ্রাম বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ ভাবে, মুরাদপুরে কিছু হলে কাকে বলবো, কে শুনবে? অবহেলার তালিকায় এ গ্রাম বহু আগে থেকে স্থান পেয়েছে, কিন্তু মানুষের মন, তাদের একতা, তাদের সংগ্রাম, এগুলোই এই গ্রামকে আজও টিকিয়ে রেখেছে। তবুও তারা হাসে, কারণ তারা বেঁচে থাকার মানুষ। মুরাদপুরের কষ্ট অনেক, তবু এখানে মানুষের মুখে হাসি আছে। ঈদের সকালে নদীর পাড়ে যেই নামাজ হয়, তাতে গরিব ধনী সবাই এক সারিতে দাঁড়ায়। ফসল উঠলে সবাই মিলে আনন্দ করে। নতুন নৌকা হলেই সবাই শুভকামনা জানায়। যারা একবার মুরাদপুরে আসে, তারা এই গ্রামের মানুষ দেখে মুগ্ধ হয়ে যায়। সাদাসিধে, শান্ত, অতিথি পরায়ণ। তারা খুব বেশি কিছু চায় না, কেবল একটি রাস্তা, একটি সুযোগ। মুরাদপুরে মানুষের দাবি খুব সামান্য: হাঁটার মতো একটি রাস্তা, নদীর উপর একটি ব্রিজ, স্কুলে যাওয়ার নিরাপদ পথ, স্বাস্থ্যসেবার একটি স্থায়ী কেন্দ্র, মৌসুম ভিত্তিক কর্মসংস্থানের সুযোগ। এগুলোই যদি পায়, মুরাদপুর বদলে যাবে। এ গ্রামের বাচ্চারা বড় হবে, এ গ্রাম হবে একটি সমৃদ্ধ জনপদ। দেশ উন্নত হয় ফ্লাইওভার দিয়ে নয়, দেশ উন্নত হয় যখন প্রতিটি গ্রামের শিশুরা স্কুলে যেতে পারে, যখন প্রতিটি গ্রামের মানুষ নিরাপদে পথ চলতে পারে, যখন মুরাদপুরের মতো গ্রামগুলো উন্নয়নের আলো পায়। Bangladesh এর প্রকৃত সৌন্দর্য শহরে নয়, অজপাড়া এই নদী হাওরের গ্রামগুলোর মধ্যেই লুকিয়ে আছে। মুরাদপুর একটি গ্রাম নয়, এটা Bangladesh এর হাজারো অবহেলিত গ্রামের প্রতিনিধি। যে নদী তাদের কষ্ট দেয়, সেই নদী তাদের আশীর্বাদও। যে হাওর তাদের জীবন কঠিন করে তোলে, সেই হাওরই তাদের জীবিকা দেয়। তারা বেঁচে থাকে, সংগ্রাম করে, কিন্তু আশা হারায় না কখনো। আজকের এই গল্প শুধু মুরাদপুরের গল্প নয়, এটি Bangladesh এর গল্প, গ্রামের গল্প, মানুষের গল্প, বেঁচে থাকার গল্প।